রাজশাহী_বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের ক্ষেত্রে তোমরা যারা ইংলিশে রিটেন পরীক্ষা দিতে পারবা, তোমাদের লিস্ট প্রকাশ করা হয়েছে। দেখো একদম সুন্দর করে, এই যে দেখো list of selected candidate for English written test, এটা হচ্ছে তোমাদের 24-25। আচ্ছা, পিডিএফটা কিভাবে পাবা সেটা দেখাচ্ছি, তার আগে বলতেছি তোমাদের একটা মাথা নষ্ট করা পাগলাটা একটা সুযোগ, বুঝতে পারছো? এখানে একটু পজিশন যদি দেখো 10,000 প্লাস, 17,000 প্লাস, এই স্টুডেন্টগুলো কি এখানে যে ইংলিশে যে নাম্বার আছে, যেটা ওরা বলেছিল যে ইংলিশের নম্বর উপরে ভিত্তি করে যারা এখানে 1500 মেরিটের মধ্যে থাকবে, ঠিক আছে, ইংলিশের উপর ভিত্তি করে তাদের এখানে কি আলাদা মেরিট লিস্ট প্রকাশ করা হবে। তো এটা হচ্ছে গ্রুপ 1, এখানে হচ্ছে টোটাল 822টা, এখানে গ্রুপ 2 বা শিফট 2 সেটাও প্রকাশ হবে এবং সেখানেও এরকম থাকবে, এখানে মোট 1500 জন থাকবে, বুঝতে পারছো? আচ্ছা, এটা তোমরা চেক করবা কিভাবে, এখানে তোমাদের এক্সাম রোল আছে, এখানে হচ্ছে ক্যান্ডিডেট নেম, এগুলো চেক করবা। তারপর হচ্ছে এখানে তোমার হচ্ছে এমসিকিউ, মানে টোটাল এখানে যে মান বন্টন বাংলা, ইংলিশ, জিকে, এই টোটাল মিলিয়ে তোমার যে মেরিট পজিশন সেটা, এটা তোমার ক্ষেত্রে কোনো ব্যাপারই না। তুমি যদি এখানে 10,000 প্লাস হও, তারপরে তুমি ইংলিশ সাবজেক্ট পেতে পারো, সেটা কিভাবে একটু পরে বলতেছি। এখানে হচ্ছে এমসিকিউতে তুমি ইংলিশে যে নাম্বার পেয়েছো এটাই হচ্ছে মূল বিষয় এবং খেলাটা এখানেই। আচ্ছা, ওরা কিন্তু সার্কুলারে বলে দিয়েছিল, কি বলে দিয়েছিল সেটা একটু দেখো। এই যে শুধুমাত্র দেখো, শুধুমাত্র লিখিত পরীক্ষায়, মানে ইংলিশের শুধুমাত্র যে লিখিত পরীক্ষা হবে সেখানে প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করেই চূড়ান্ত মেধা তালিকা এবং অপেক্ষামান তালিকা প্রকাশ করা হবে, বুঝতে পারছো? একটু বিষয়টা ক্লিয়ার হও। তোমাদের এখন কি রেজাল্ট প্রকাশিত হয়েছে, তোমাদের ওয়েবসাইটে যে অ্যাপ্লিকেন্ট আইডি বা লগ ইন ইনফরমেশন দিয়ে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে সমন্বয়, মানে সব কিছু এখানে বাংলা, ইংলিশ, জিকে এই তিনটি বিষয় অ্যান্সার করার পরে তোমার যে এখানে নম্বরটা এবং মেধাক্রম সেটা এসেছে। সেটা অনেকের অনেক পিছনে, এখানে 5000, 6000, 7000, অনেকে কিন্তু চিন্তা করতেছো। তো তোমাদের ক্ষেত্রে তুমি যদি মনে করো যে আমি ইংলিশ ভালো করেছি, তুমি এখানে চলে যাবা রাজশাহী_বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে, তুমি যদি মনে করো তুমি ইংলিশ ভালো করেছো, তোমার পজিশন পিছনে থাকলেও তুমি চলে যাবা এখানে গুগলে গিয়ে সার্চ করবা এই যে RU admission, সেখানে সার্চ করার পরে এই যে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা পাবা। এই যে RU admission আছে না, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে হচ্ছে নোটিশ ফর অ্যাডমিশন রেজাল্ট এটা আছে, আর একটা হচ্ছে selected candidates for English written examination, এখানে তোমরা ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে এই বিষয়গুলো দেখতে পারবা। এখানে তোমার পজিশন যত হোক এটা ডাজেন্ট ম্যাটার, মানে তোমার এখানে সবগুলো বাংলা, ইংলিশ, জিকে নিয়ে যেটা হোক এটা ব্যাপারই না কোনো। এটা হচ্ছে তোমার এখানে যে ইংলিশ নম্বর আছে সেটার ভিত্তিতে তুমি এখানে সিলেক্ট হয়েছো এবং যে রিটেন পরীক্ষাটা দিবে 50 নাম্বারে বা 50 মার্কে, সেখানে তুমি যদি ভালো করতে পারো সেই লিখিত পরীক্ষার নাম্বার উপর ভিত্তি করে তুমি এখানে চান্স পাবে। শুধু চান্স পাবে না, তুমি ইংলিশ ডিপার্টমেন্টে চান্স পাবে। ভাবা যায় কত বড় একটা সুবর্ণ বা ভালো একটা সুযোগ তোমাদের। এটা শুধু গ্রুপ ওয়ানেরটা প্রকাশ করেছে, খুব শীঘ্রই গ্রুপ 2 প্রকাশ করবে। তোমরা এই যে ওয়েবসাইটে চলে যাও, এই বিষয়গুলো চেক করো ভালো করে। তোমাদের এখানে এক্সাম রোল আছে, নাম আছে, এখানে ফাদার্স আছে, কোটা আছে, যাদের আছে সেগুলো আছে, না থাকলে নেই। তারপর হচ্ছে এমসিকিউতে যে মার্ক পেয়েছো এবং টোটাল যে এখানে তোমার মেরিট পজিশন আছে সেগুলো দেওয়া আছে, এগুলো চেক করো। খুব শীঘ্রই আশা করি গ্রুপ 2 বা শিফট প্রকাশ হবে, সেখানে যদি থাকে তাহলে তোমাদের আবার একটা নোটিশ দেবে কখন পরীক্ষাটা হবে, সেই বিষয়ের জন্য প্রিপারেশন নাও এবং লিখিত পরীক্ষায় ভালো একটা ফাইট দিয়ে তুমি এখানে চান্স নিয়ে নাও রাজশাহী_বিশ্ববিদ্যালয়। শুধু চান্স না, ইংলিশ ডিপার্টমেন্টে চান্স নিয়ে নাও। এই বিষয়টি আর কি অন্য কিছু জানার থাকলে সেগুলো কমেন্টে জানাতে পারো। Thank you all.